সম্পর্ক থেকে বড় কিছু হয় না। সম্পর্ক গড়া যেমন কঠিন, মানে সম্পর্কটা এইভাবে টিকিয়ে রাখা তার থেকে বেশি কঠিন।
টিকিয়ে রাখা তার থেকে বেশি কঠিন।
আর তোমার আশীর্বাদ সবকিছুই পারে। Thank you so much.
Barnali চলে আসছে নিজের বাপের বাড়িতে গাইস।
Dhupguri যাবো, ধূপগুড়ি আমি ওই 13 তারিখ।
একটা আমার নতুন বাপের বাড়ি।
বর্ণালীর ঠাম্মা গাইস দেখতে পাচ্ছ।
আচ্ছা, তুই কিভাবে আর কি এই মোটা জামাটা
তো হ্যালো গাইস,
হয়তো দাম দিয়ে চয়েস করে পারবে না, কিন্তু ভালোবাসা আছে।
পুরো পছন্দের মতো একদম পাইছে গাইস।
এই যে আমার বৌদি, আর বৌদিকে তো
এই যে বৌদি,
হ্যালো।
প্রচন্ড জ্বালাইতাম আমি, একদম জ্বালাইতাম, কিন্তু এখন মানে ক্যামেরার সামনে ভালোবাসি না বৌদি।
বৌদি আসলে নাকি?
মানে ননদ আর বৌদির প্রচুর ঝগড়া লাগতেছে।
তো কি খাচ্ছ তুমি, কি কি দিয়ে খাচ্ছ একটু পদগুলো বলবে?
ফটো তুলবো
পদগুলোর নাম
গাইস আজকে যাচ্ছি Pritam আর বর্ণালীর ফিরানি। তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি হয় না হয় সব দেখাবো গাইস।
কি অনেক কিছু হবে।
সঙ্গে কাজী আছে, মিত্র মিত্র। চলে আসলাম নিশিগঞ্জ। নিশিগঞ্জে এসে এখান থেকে কুল নিলাম, কুল নেওয়ার পরে খাচ্ছি সেই টেস্ট। এখান থেকে মিষ্টি নিচ্ছে গাইস ভাই ভাই। প্রিতমের শ্বশুর বাড়ি গাইস দেখতে পাচ্ছ, এটা মানে উজ্জ্বলের বাড়ি, BongMedia উজ্জ্বল। উজ্জ্বলের বোনকে বিয়ে করেছে Pritam. চলো ভিতরে গিয়ে কি কি হয় না হয় সব কিছু দেখাবো তোমাদেরকে। ফাইনালি কাজ এসে প্রথমে খেলো হলো লেবু জল, এখন খাচ্ছে হলো গরম চা।
নাম সুব্রত। ওই করে ওই মানে ওই রাজমিস্ত্রি জোগালি কাজ করে,
এখন আছি উজ্জ্বলের বাড়িতে, উজ্জ্বলের রুমে আছি। এখানে খাচ্ছি আমি চা,
একলাই হচ্ছে। তখন তখন বলে 11টা বাজে, মানে 10:30 11টা।
এদিকে আছে নতুন জামাই,
আমি কেমন করে যাবো, আমি তো একলাই যাওয়ার পারলে গোটা এখানে যদি যাওয়ার পারলে আমার এখানে কিন্তু একটা
পুরা গল্প চলছে।
এ রাজবংশী সং।
এখানে অ্যালেক্সার সঙ্গে কথা চলছে guys।
Sorry, I can't do that yet.
না, এটা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা। Hello Alexa, change the language English to Bengali.
Sorry, I'm not sure.
Hello Alexa, semi হারামজাদা, চেঞ্জ ভলিউম।
অ্যালেক্সার সঙ্গে কথা বলে ভালোই মজা লাগতেছে গাইস। বাড়িতে বাড়িতে
কপিরাইট কপিরাইট আসবে তোমার।
প্রসেন দা আজকে পুরা ব্যস্ত, বাড়ির কি বলবো
ভরসা নাকি একটা কথা কই রে ভাই, আমার কি যেতে তোমার কোনো চলো না আজকে আমরা বিপ্লব দিয়ে একাই থাকবে না, যা খাবো তুমি খাবো তো করতেই পারবে না।
রাত্রের আয়োজন করতেছে রান্নাবাড়ি। এখন এসে খালি সবাইটা মুখে দিল। কিছু কবে নাই।
আমার ব্যাক করবো তোমার
BIPLAB VLOGS,
হ্যাঁ
BIPLAB VLOGS
yes,
না লাগে
চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভাই।
আরে যাই রে,
খুব ভালো ভালো ভিডিও পোস্ট করে। আর কি বলবো, চলো আর দেখা হবে কি হবে।
অমিত আমার জন্য
একদম একদম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আরো নেবো কিছু।
কিছু হবে তাহলে। হ্যাঁ
কে দেখো তো এটা গাইস, বর্ণালী চলে আসছে নিজের বাপের বাড়িতে গাইস।
ধূপগুড়ি যাবো। ধূপগুড়ি আমি ওই 13 তারিখ গেছিলাম।
একটা আমার নতুন বাপের বাড়ি।
13 তারিখ একটু রেকর্ডিং কাজ ছিল তো একটু, মানে গানের ভোকালের কাজ ছিল।
এটা আমার খুব ভালো লাগছে এগুলো। এটাই আমার ড্রেসিং টেবিল ছিল এক সময়।
13 তারিখ গেছিলাম।
এখানে সাজগোজ করতাম।
এটা আমার ড্রেসিং টেবিল, সাজগোজ করতাম আমি এখানে। এটা আমার খাট ছিল, তারপরে এই যে সোফা ছিল এখানে, সব আমার, এগুলো সব আমার ছিল।
<laughs> আরে কি সবকিছুই তো ভালোর জন্যই হয়, দেখা যাক কি হয়।
ঠিক আছে, thank you.
তারপরে এই যে আইফোন গুলো দেখতে পাচ্ছ বিছানায় ছড়ানো ছিটানো আইফোন গুলো আমার ছিল সব, আমি
এগুলো সব আইফোন আমার।
ঠিক আছে।
পায়ের উপর পা তুলে খেতাম আমি। এই যে আমার বৌদি, আর বৌদিকে তো
এই যে বৌদি,
হ্যালো,
প্রচন্ড জ্বালাইতাম আমি, একদম জ্বালাইতাম, কিন্তু এখন মানে ক্যামেরার সামনে ভালোবাসি না বৌদি।
বৌদি I love you নাকি?
মানে ননদ আর বৌদি প্রচুর ঝগড়া লাগতেছে।
তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, আরো নতুন কিছু দেখাবো।
এদিকে
আজকে এসে ঘুমিয়ে পড়ছে গাইস। এই ঘুমায় নাই গাইস। জামাইয়ের খাবার চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ।
বসো বসো বসো
কাম সারছি।
জামাই ষষ্ঠী তার সঙ্গে
জামাই ষষ্ঠী আজকে হয়ে যাচ্ছে।
এই বাড়িতে প্রথম কোনো জামাই এন্ড বোন আর কি। আহা জামাই, মজাই মজা।
মজাই মজা।
মজাই মজা।
বাবা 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 কি শুরু করছিস রে?
অ্যাঞ্জেল বুনু,
এই বুনু কি অ্যাঞ্জেল বলে এখন বুনু।
যতবার রোস্ট করো BongMedia.
আচ্ছা নাও নাও, এই কই
না না না,
তো কি খাচ্ছ তুমি, কি কি দিয়ে খাচ্ছ একটু পদগুলো বলবে?
ফটো তুলবো।
আমাকে একটু ফটো তুলো না।
পদগুলোর নাম
আমি বলবো, পারবে না, আমি বলবো।
বলো বলো বলো।
ওই আসলে একটা ফটো তুলি।
এটা এটা হচ্ছে মাছের
হ্যাঁ আসতে
আর ক্যামেরা ভালো।
ওই প্রসন্নদা
মাথা, এখানে এদিকে এসো, কাছে নিয়ে এসো।
একদম একদম।
মোবাইলটা নিয়ে আয় না, আমি একটা ফটো তুলি, বোন জামাই
এটা হচ্ছে ভাত,
হ্যাঁ
যাচ্ছে।
এটা হচ্ছে মাছের মাথা, এটা হচ্ছে আচার, এটা ধনিয়া
একদম। আচার,
চলো না।
চাটনি,
ধনিয়া চাটনি।
এটা মাছের মাথা না, এটা হচ্ছে দেশি মুরগি, দেশি
এটা দেশি মুরগা।
হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
মুরগির ইসে ফ্রাই।
এটা করছে BongMedia.
এটা দেশি মুরগি ফ্রাই, মুরগির মাংস খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে বাটা খাইস তো?
এখন তুমি দেখো না।
ঠিক আছে, তাহলে এটা
আর এখন ছবি তুলো, ছবি তুলো, পরে
তো পাবদা আছে,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা বেগুন দিছে,
এখানে কি কি এই মাংস?
হ্যাঁ এটা পাবদা
আর পাবদা মাছ, এটা মুড়ি ঘন্ট হয়তো,
হ্যাঁ আনো আনো।
একদম।
আর এটা
চলো এই তো আমার মাংস চলে আসছে।
এই যে মাংস।
মা বাবা আর দাদা আর অ্যাঞ্জেল পুরো গ্রুপ ফটো হবে এখন।
পিছে পড়বো।
প্রশান্ত দা ফটো তুলবে।
রেডি।
Smile smile.
সুন্দর।
হ্যাপি থাকি, আর সম্পর্কগুলো যেন এইভাবে অটুট থাকে, কারণ সম্পর্ক থেকে বড় কিছু হয় না। সম্পর্ক গড়া যেমন কঠিন, মানে সম্পর্কটা এইভাবে টিকিয়ে রাখা তার থেকে বেশি কঠিন।
টিকি রাখা তার থেকে বেশি কঠিন।
আর তোমার আশীর্বাদ সবকিছুই পারে। তো thank you so much.
ঠিক আছে, ভালো থাকো, বেস্ট অফ লাক।
চলো এখন একটু শান্তিতে ভাত খাবো।
খাওয়া দাওয়া করে দিয়ে
ফাইনালি আমরা খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ। তো হ্যাঁ গাইস, আমাদের BongMedia র ভিডিওতে এই যে পুরো অ্যাক্টর করে, সেই অ্যাক্টিং করে ভাই।
খাবার দিন আইসক্রিম কোনো খাবার খাই গেল, কোনোদিন খাবার নাই, খাবার হয় নাই।
তোমার নাম হলো
শুভঙ্কর বর্মন।
শুভঙ্কর বর্মন, খুবই ভালো অ্যাক্টিং করে BongMedia তে। এই যারা একজন আছে, তোমার নাম বলো?
নাম দীপঙ্কর বর্মন।
হ্যাঁ, খুবই অ্যাক্টিং ভালো করে BongMedia র সঙ্গে।
Thank you.
আমরা
পুরো পছন্দের মতো একদম পাইছে গাইস।
প্রিয় প্রিয়
অ্যাঞ্জেলের শাড়ি।
চয়েসটা ধরে খায়া করতেছি।
জানি না কি কি কালা।
এই বর্ণালীর
বর্ণালীর ঠাম্মা গাইস দেখতে পাচ্ছ।
আচ্ছা তুই কিভাবে আর কি এই যে এই মোটা জামাটা দিল, কারণ আমার এটা খুব প্রিয় জামা।
হ্যালো গাইস,
কারণ দাদার হাতে এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, চিকন না মোটা জামা পরো, মোটা কাপড়ের জামাগুলো ভালো লাগে, তো এটা সেই জামা।
আর সব থেকে বড় কথা হল মানে বর্ণালীর তরফ থেকে যেহেতু মানে অবশ্যই হয়তো এটা মানে দামের দিক দিয়ে হয়তো
উজ্জ্বলকে অপমান করতে হবে।
প্রণাম করো।
হ্যাঁ, মিত্র
মিত্র কাজী প্রণাম।
মিত্র মিত্র কোলাকুলি হয়, মিত্র মিত্র কোলাকুলি হয়।
আমার তাহলে কি হবে?
মিত্র মিত্র না,
দেওয়ার হবে
না না, ব্যাপার আছে, ব্যাপার আছে। মানে যেহেতু উজ্জ্বলের বোন হয় সেভাবে কিন্তু সম্পর্কটা উজ্জ্বলে মানে উজ্জ্বলের সম্পর্কে বড় হয় আর কি।
দাদা হ্যাঁ, বড়ই।
তা সেভাবে বয়সে যেহেতু অল্প হলেও ছোট আছে, সেক্ষেত্রে দূর থেকে প্রণাম নয়।
ভাই
দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে। উমরও ধর্ম যাবে না, আমার ধর্ম যাবে না।
তোর বড় উজ্জ্বল।
হ্যাঁ, মনে বড় তোলা।
হ্যাঁ, তুই জন্ম নিল কালি।
হ্যাঁ,
আর উমে জন্ম নিয়েছে আগত।
ঠিক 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 ঠিক। মানে বইয়ের পক্ষ থেকে তাহলে মুই তোর ছোট, কারণ যেহেতু মোর পরে হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ছোট বোন মেয়ে। তার ছোট বোনের ভাতা।
তাহলে তোর বিয়ে যদি কালকে দেয় তাহলে তুই কালকে জন্ম নিবি।
হ্যাঁ,
কি লজিক রে ভাই, কি লজিক,
সেই লজিক দিছে।
বিয়ে করার ইচ্ছা আছে?
আচ্ছা, কথা
এই সাঙাটা দেখে দুটো ভালো কথা।
কাজী এখন চলে যাবে বাড়ি, আমাদের সঙ্গে আসছিল, একটু তাল আছে দেখে চলে যাবে। তো এখান থেকে যাবে কুচবিহার, কুচবিহার থেকে যাবে বিয়া বাড়ি, কি বলে আলিপুর। টাটা গাইস,
দেখতে থাকো, সঙ্গে থাকো এন্ড সাবস্ক্রাইব করতে থাকো। মানে সাবস্ক্রাইব একবারই করো। টাটা
টাটা। তো প্রিতমের নতুন শ্বশুরবাড়ির থেকে Pritam বিদায় নেবে গাইস।
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন তোমরা। ভাই আসলাম, আসলাম, বড় কথা হবে। হ্যাঁ, যাবেন কিন্তু অবশ্যই। না, নিজের মনে করে গেছে
যে তোর বিয়ে ওটাতে কত লোকের সাথে কি কথা বলবো?
যাই হোক, নিজের মনে করে ছিঁড়ে নিতে বড় কথা।
কিছু করবেন?
তাহলে আমরা বিদায় নিলাম।
থাকা আজকে ভাই,
আজকে থাকা যাবে না, কারণ কালকে পৌষ মাসের 1 তারিখ শুরু হবে। যাই হোক, যেগুলো নিয়ম নিয়ম তো অবশ্যই পালন করাই লাগবে আর কি। তো আসলাম, টাটা, দেখা হবে, চ্যানেলটা দেখবেন।
চলো অ্যাঞ্জেল, টাটা।
সাবধানে যাও, টাটা।